Hello guys, welcome back to my channel.
বন্ধুরা জামা কাপড় নিয়ে এসে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বেশ বড় বড় ফোঁটা।
Good morning. সকাল সকাল চলে আসলাম ছাদ, আর কিছু জামা কাপড় মেলা আছে।
তো চলো গাইস জামা কাপড়গুলোকে তুলে নিই।
আর হঠাৎ করে দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, যেহেতু নিম্নচাপ শুরু হয়েছিল কদিন আগে, তো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি।
আর এখানে যাওয়ার পরে তো বেলা হবে না, এই ভেতরে দড়িগুলো আছে না, এখান দিয়ে টানিয়ে দেবো।
আর আমি এখানে সমস্ত জামা কাপড় দেখো মেলে দেবো।
তো চলো বন্ধুরা, গুড ইভিনিং, চলে আসলাম বিকেলবেলা।
তো দেখো বন্ধুরা, চলে আসলাম বিকেলবেলা। এটা হলো অনেক পরের দিন ভিডিও, তার পরের দিন ভিডিওটা।
তো এখন বাজে 4:46 প্রায়। দেখো এরকম ওয়েদার হয়েছে, দেখতেই পাচ্ছ সন্ধ্যা হতে বেশিক্ষণ বাকি নেই।
তো দেখতে পাচ্ছ আমি নারকেল গাছের পাতা দিয়ে কী করতে, দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে কত নারকেল গাছ রয়েছে, একটা দুটো গাছ রয়েছে।
তো আমি দেখো বঁটি নিয়ে বসে গেছি, কী করে তো ঝাঁটা শলা বের করবো খাট ঝাড় দিয়ে শলা, এবং এগুলো কিন্তু আমাদের গাছের পাতা।
তো আমি এই পাতা দিয়ে কী করে শলা কাঠি বেরোবে সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমার সাথে সাথে তুমিও শিখে নাও।
তো আমি এটাকে বেশ শুকিয়েছি কোনো রকম, তো কাটিয়ে বের করে শুকিয়ে নেবো।
তো আমাদের বাড়িতে যখন নারকেল গাছের এই পাতা দিয়ে না যখন শলা বের করতো আমার ঠাকুমা মারা, তখন আমি দেখতাম, তখন তো আমি পারতাম না, তো ইচ্ছা ছিল যে শলা বের করবো।
তারপর চলো দেখতে থাকো কীভাবে গাছের শলা কাটেই। তো তোমরাও শিখে নাও যারা যারা পারো না। তো এগুলো কিন্তু গ্রামাঞ্চলে হয়তো, শহরাঞ্চলে মানুষরাও করে।
তো এই শলাগুলো না দিয়ে কিন্তু বেশ ভালো করে যদি ছোলা যায়, এই পাতা থেকে যে কাঠিগুলো বেরোয় না, বেশ ভালো কিন্তু খাটটাট ঝাড়া যায়।
তো আমাদের বাড়িতে তো জমিতে প্রচুর নারকেল গাছ আছে, তো একটা দুটো ছিল যার প্রচুর পাতা। তো চলো দেখতে থাকো কথা না বাড়িয়ে, আর স্কিপ না কথা শিখে নাও আমার সাথে ঝাঁটার শলা কী করে বের করবো নারকেল পাতার ঝাঁটার শলা।
এমনি তুমি ঝাড় ঝাড় দিতে গেলে প্রচুর লাগবে। তো আমার কাছে এই কটা পাতা আছে।
তো চলো।
তো চলো বন্ধুরা, দেখা যাক আমি পারি কিনা।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
তো আমি একটা একটা করে দেখো, খুব ভয় লাগছে যেহেতু করিনি, এই ফার্স্ট টাইম এই পাতা ছুলবো।
তো এই দেখো আমি ঝাঁটার সরা বের করছি এই পাতা দিয়ে।
তো এর আগে ছোটোবেলায় একবার হয়তো ট্রাই করেছিলাম, দেখে ইচ্ছা করছে।
ফার্স্ট এটা দেখো এরকম হয়েছে, মানে অনেকদিন কাটা হয়নি।
তো অনেক বছর পর আবার সেই দেখো করছি যে আস্তে আস্তে, মানে এগুলো কী বলতো ধৈর্যের ব্যাপার।
তো আগে আমি দেখতাম আমাদের বাড়িতে এরকম করে এই দেখো ভেঙে যাচ্ছে। তো চলো একটা নেক্সট আরও পাতা আছে, চলো এই যে এই গোড়াটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে আমি দেখো নারকেল গাছের মানে এখান দিয়ে বের করবো গাছের আস্তে আস্তে, মানে মানে দেখো ভেঙে গেল, দেখতে পাচ্ছ?
তো আমার দেখো ফার্স্ট টাইম না পাতাটা ভেঙে গেল, তো ভাবলাম হয়তো হবে না, তো আজকে আমি এইটা করেই ছাড়বো। তো যখন মনে করছি যে এটা করেই ছাড়বো, তো এটা আমি করেই ছাড়বো। আর দেখো এখন কিন্তু সন্ধে গড়িয়ে আসছে, এখন কিন্তু 4:44 বাজে। তো দেখো ভেঙে গেল, আবার আমি ট্রাই করছি, তো দেখা যাক আমি পারি কি না।
আস্তে আস্তে করতে গিয়ে দেখো ভেঙে ফেলছি। অনেকদিন এগুলো অভ্যাস নেই, আমার ঠাকুমারা করতো, তো আজ আমি এটাকে ছাড়িয়ে নেবো।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আস্তে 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 আমি এদিক দিয়ে করলাম, তো আমি বুঝতে পারছিলাম না কোন দিকটা দিয়ে কোথায়।
তো দেখো আমি আগে কী করে কাটছি, দেখো খুব ভয় লাগছে, মানে যেহেতু অভ্যাস নেই, একদম সরু সরু এই মা দেখো হলো না।
বটিটা তার মধ্যে আমার খুব নড়বড় করছিলো, আর বটি নড়বড় করে না প্রচণ্ড ভয় করে, আমার বটিতে প্রচণ্ড পরিমাণে হাত কেটে যাচ্ছে, সেটা তো তোমরা জানো। তো হলো না, আর আমার মনে হচ্ছে আজকে হবে না, তো আমি আজকে করেই ছাড়বো ঝাঁটা শলা।
তো চলো চলো বন্ধুরা, আর একটা এটা করেছি, এটা ভয় লাগছে, আবার বেশি পাতলে হাতেটা কেটে যায়, জানো তো।
একটা হয়নি তাই কি আমি করেই ছাড়বো। তো দেখা যাক, আর আমার যেটুকু প্রয়োজন ঝাঁটার শলা সেইটুকুই নেবো, কারণ আমার ঝাঁটার শলাটা না ছেলে ফেলে দিয়েছে। তো এবার দেখো আমি পারবো আশা করি, আলটিমেট হচ্ছে, দেখা যাক।
জয় মা দুর্গা বলে দেখা যাক হয় কিনা, জানি না হয় কিনা।
আমি তো ঠাকুরকে ডাকছি যাতে ঠাকুর আমি পারি করতে। আর এদিকে তো সন্ধে গড়িয়ে আসে, ছেলে রয়েছে বাবার কাছে ঘরে, আর জানো না যে আমি ছাদে রয়েছি, আর বাচ্চা নিয়ে তো ছাদে বসে এসব কাজ করা যায় না।
একদম আস্তে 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 করতে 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 নামছি, জানি না।
তো এগুলো বিকেলবেলায় করলাম, তো বেশ ভালোই লাগছে।
তো বেশ মারা করতো, খুব ভালো লাগতো।
তা সব রকম অভিজ্ঞতা থাকাই ভালো, তাই না?
এই দেখো, এই দেখো একটা পেরেছি, বুঝতে পারছো?
আর মেয়েরা এমন কিছু পায় না যে নেই, কাজ নেই যে পারে না, মেয়েরা সব কিছুই পারে যদি একটু ধৈর্য ধরতে পারি মেয়েরা।
চলো এক এক করে আমি ছাড়িয়ে নিই, তো আমার সাথে দেখতে থাকো বন্ধুরা।
তো ধৈর্য, সত্যি কথা ধৈর্য যদি ধরতে পারো বন্ধুরা, সমস্ত কিছুই কাজ সাকসেস করা যায় জীবনে। শুধু ঝাঁটা শলা কেন, সমস্ত কিছুই শক্ত কাজকেও একদম নিয়মে, কী বলবো, শক্ত কাজ মানে সোজাভাবে করা যায়, সোজা পথে।
এখান দিয়ে কাজটা করছি। এই দেখো এটা একদম ছোটো, এটা ভালো হলো না।
এটা তো ভেঙে গেল দেখো, মানে এখনও পাতাগুলো কিন্তু ভালো করে শুকায়নি, আমি কাঁচা পাতাটাই কেটে নিয়েছি, মানে কোনো রকম একটু রোদের মধ্যে দিয়েছি, আমার রোদে তো ভালোই তাপ থাকে, তার জন্য শুকিয়েছে কোনো রকমে।
দেখো একটা হলো, হায় রে
তো দিয়ে কতগুলো ঝাঁটা শলা বানাবো বলে তাই কাটছি। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে।
ওরা কি সুন্দর জানো তো, আমার মাও বেশ করে। তো
আর আরও নতুন ভিডিও আসবে, তো তোমরা প্লিজ একটু দেখে নিও ভিডিওগুলোকে।
চলো আমি যেমন পারি, যেহেতু আমার বেশ ভয় লাগে, ইচ্ছে হচ্ছে তো করেই ছাড়বো।
আর যারা দেখছো তাদেরকে অসংখ্য ভালোবাসা, বড়দেরকে প্রণাম। আর যারা যেভাবে সাপোর্ট করছো বন্ধুরা, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের পাশেও আমি আছি আগের মতনই, তোমরা প্লিজ আমার চ্যানেলটির পাশে থেকো। তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে যে হচ্ছে না, কখন শেষ করবে।
চলো বন্ধুরা, অনেকগুলোই তাই বাদ দিয়ে অনেকগুলো প্রায় ঝাঁটা সরা বের করে নিয়েছি।
এদিকে সন্ধে গড়িয়ে আসছে, দেখো সন্ধে হয়ে এসছে, দেখতে পাচ্ছ?
তো চলো বেশ আস্তে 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 করতে হচ্ছে, বুঝেছো?
বুঝতে পারছো ক্যামেরাতে আমি আলো কমানো আছে, তো আমি বেশি আলোতে বেশি তাকাতে পারি না বলে আমি আলো কমিয়ে কমিয়ে ভিডিও করি।
মানে এটা কিন্তু খুব ধৈর্যের ব্যাপার আর সময় সাপেক্ষের ব্যাপার, মানে তাড়াহুড়ো করলে এই কাজটা হবে না।
তো দেখো আমি আস্তে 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 করে দেখো ঝাঁটার শলা বের করে নিচ্ছি।
দেখো কি সুন্দর দেখো ঝাঁটা
তো এটাকে বেশ ভালো করে চেঁচে নিতে হবে, মানে শলাটার গায়ে যদি একটু পাতা থাকে না, ভালো করে চেঁচে নিলে বেশ সুন্দর হয়ে যাবে।
আমার যেটুকু খাট ঝাড়ার জন্য দরকার সেটুকু আমার ছেলে না ফেলে দিয়েছে।
তো তোমাদেরকে এরপরে দেখাবো যখন ঘাট ঝাড় দেবো বা ইয়ে করবো, ঝাঁটাগুলো শলাগুলো বেশ খুব সুন্দর হবে।
আর এগুলো দিয়ে খুব সুন্দর ভালো না ঝাড় দেওয়া যায়,
তো চলো বন্ধুরা, পুরোপুরি হয়ে গেছে।
বুঝতে পারছো?
তো চলো যেটুকু প্রয়োজন তো দেখতে থাকো, সাথে থাকো।
চলো আমি করে নিই, তারপরে ফিরে আসছি আমার সাথে।
আর এ দেখো বেরিয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ সুন্দর হয়ে গেছে, কিন্তু আলোতেই বুঝতে পারছি যে সুন্দর সুন্দর হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমি এই কটা ঝাঁটার শলার প্রয়োজন ছিল, তো সন্ধে হয়ে গেছে। আর আমি এখন থাকবো না ছাদে একা, তো বেশ ভয় ভয় লাগছে।
আর বেশিক্ষণ ছাদে থাকবো না, একা একা ছাদে থাকতেও ভয় লাগে বেশ, কেউ নেই।
5টা বেজে গেছে, সন্ধে দেবো।
আর একা একটা দেখো আচমকা লেগে যায় না, প্রচণ্ড ভয় লাগে, আমি একটু ভীতু টাইপের, যাতে হোক ভয় পাই না মাঝে মাঝে।
দেখো এগুলোকে পরে সেট আপ করবো, শুকিয়ে গেলে পরে। তো বেশ যেটুকু, এই দেখো এইটুকু হলে আমার জাস্ট যথেষ্ট।
এই দেখো আমি এবার ঝাড় দিয়ে দেখে দিচ্ছি, এটা তো ছোট্ট ঝাঁটা করেছে আর কত পাতা বেরিয়েছে।
ছাদটা খুব সুন্দর পরিষ্কার হয়। আর কত পাতা বেরিয়েছে দেখো।
আর দেখো সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
আর এখন দেখো আকাশ পুরো সন্ধ্যা হয়ে গেছে।
আর এখন আমি ছাদে রয়েছি একা একা, কতটা ভয় লাগে।
তো চলো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো দিন ব্লগে।
আর তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে।
তো টাটা।
তো দেখিয়ে দিলাম ঝাঁটা শোলা। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ব্লগে। টাটা।